অনুভূতি তো সবসময় সব পুজোতেই ভালো থাকে, প্রতি বছর পুজোতেই একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। সো আমাদের হিন্দু ধর্ম, যারা হিন্দু ধর্ম অবলম্বী আছেন তারা সবাই আসলে এই শারদীয় দুর্গাপুজোকে অনেক বেশি, মানে এই পুজোর জন্য সবসময় অনেক বেশি অপেক্ষা করে থাকে। সো খুব বেশি ভালো লাগছে। আমার যত বয়স হয়েছে এর মধ্যে শুধু আমি গত বছরই পুজো পালন করিনি because of আমার মা আমার সাথে ছিল না, বাট যেহেতু এটা আমাদের ধর্মের একটা বড় উৎসব, সো অফকোর্স আজকে মানে এবার মিস করিনি, নবমীর দিন চলে আসলাম এবং ময়মনসিংহে আমার অষ্টমী কেটেছে এবং নবমী আমি ঢাকায় মানে প্রতি বছর আমি বনানী পুজো মণ্ডপে আসি। খুব ভালো লাগছে। খুব
কয়টা মণ্ডপ ঘোরা হয়েছে? আসলে আপনি ব্যস্ত থাকেন জানি।
এখন ঢাকাতে শুরু করেছি আসলে বনানী পুজো মণ্ডপ দিয়েই নবমীর দিন, কালকে দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়।
বনানীর আসলে মাকে কিভাবে সাজিয়েছে একটু বলবেন? বনানী মণ্ডপে
খুব সুন্দর, খুব সুন্দর। এরকম আসলে আমরা সবসময় দেখি যে গোল্ডের কাজ থাকে, প্রথম দেখলাম সোনালি গহনাতে সজ্জিত করা হয়েছে মাকে, খুব ভালো লাগছে।
মা থেকে কি চেয়েছেন এবার? আসলে
দেখুন, আমি সবসময় এটাই ভাবি যে আসলে আমরা তো বলতে গেলে প্রত্যেকটা মানুষই লোভী। সো এবার আমি একটা জিনিসই চেয়েছি, আমার মা যেন যেখানেই থাকে ভালো থাকে। এবং প্রথমে আমার মাকে, মানে আমার মাকে নিয়ে কিন্তু বলেছি এবং তাকে বলেছি, দুর্গা মা আমাদের সবার মাকে নিয়ে বলেছি যে তুমি ভালো থেকো। এটা আসলে কেউ বলে না, সবাই আসলে মার কাছ থেকে চেয়েই থাকে। তো আমি বলেছি আগে তুমি ভালো থেকো, তারপরে সবাইকে ভালো রেখো। এই
আগামীকালকে আপনার মাকে বিসর্জন দেওয়া হবে, আসলে এটা কিভাবে দেখেন, কষ্ট হয় কিনা?
কষ্ট তো হয়, এই অল্প সময়ের জন্য মা আসে তার বাপের বাড়ি, এইটুকু সময় পুজো হয়, কষ্ট তো হয়, এবার দিন শেষে যেতে তো হবেই। সো সবসময় আসলে এনজয় করি, বাট দশমীর দিন হালকা একটু মন খারাপ থাকে, তার মধ্যে একটু খুশি খুঁজে নেই, এই তখন আবার মনে হয় যে না, আসছে বছর আবার হবে।
এই বছর কি পরিমাণ এনজয় করেছেন?
এই বছর কাজের মধ্যেতেই ছিলাম তো ওরকম ভাবে এনজয় করতে পারিনি, বাট ভালো লাগছে, সবার আনন্দ দেখে ভালো লাগছে।
কি কাজ নিয়ে ব্যস্ত সময় কাটানো হচ্ছে?
সারপ্রাইজ, সারপ্রাইজ এখন আসলে বলবো না, সারপ্রাইজ থাকুক,
আগামী ঈদে কোনো মুভি থাকবে কিনা আপনার?
এটা সব জানতে পারবেন আপনারা, এখন কিছু না বলে এখন পুজো নিয়েই থাকি।
অসংখ্য ধন্যবাদ। আপনার ভক্তবৃন্দের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
সবাইকে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আমার জন্য সবাই আশীর্বাদ কিংবা দোয়া যেটাই বলি সব করবেন এবং আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন।
অনুভূতি তো ভালোই, তবে বৃষ্টির জন্য একটু মানে সমস্যা হচ্ছে মাঝে মাঝে, এছাড়া তো ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে সবকিছু।
সম্পূর্ণ হচ্ছে।
হ্যাঁ,
কয়টা মণ্ডপ ঘুরেছেন?
আপাতত খুব বেশি ঘোরা হয়নি, তারপরও 15টা 15-16টা।
15-16টা ঘুরে ফেলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই, মোটামুটি ভালোই, ভালো।
কেমন সাজিয়েছে এবার? কালকে তো মাকে বিসর্জন দিবেন, কষ্ট হবে কিনা?
এটা তো একটু খারাপ লাগবেই বিসর্জন কালকে, তো আবার এক বছরের জন্য আর কি অপেক্ষা করতে হবে, মা আসবে, আবার একটা বছরের অপেক্ষা। সবাই মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে, এটাই বলবো মার কাছে।
এবার কেমন নিরাপত্তার সহিত ঘুরেছেন?
আর এখন পর্যন্ত তো ভালোই, এখন পর্যন্ত ভালোই আছে, বলতে পারি না এখন বিসর্জন পর্যন্ত যদি মায়ের বিদায় পর্যন্ত ভালো হয় সেটাই আমরা আশা করব।
আর কোন কোন জায়গায় ঘোরার ইচ্ছা রয়েছে?
এখন খামার বাড়ি, তারপর আমাদের পুরান ঢাকাতে আছে, ওইখানেও দেখা হয়নি, বাকি আছে, তো এইসব জায়গাতে ঘুরবো।
কোথা থেকে এসেছে?
আমরা পুরান ঢাকা থেকে এসেছি।
পুরান ঢাকা থেকে এসেছে।
জি।
মানে কালকে তো ঘুরতে আসতে পারিনি বৃষ্টির কারণে, তো আজকে এই প্রথম এই মন্দিরে ফার্স্ট।
ঢাকেশ্বরী মন্দিরের পাশে।
জি,
আর কোন কোন জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
আরো আছে পুরান ঢাকা, অনেক ফেমাস, ওখানে ঘোরার ইচ্ছা আছে, জগন্নাথ হল। এখন দেখা যাক সময় বুঝে কতটা ঘোরা যায়।
এবার কেমন আনন্দ ফুর্তি হবে মনে হচ্ছে নাকি?
সবসময় হয়, এবারও ভালোই হবে। মানে আমাদের পুজোতে বৃষ্টি আসুক যাই আসুক, আনন্দ মাস্ট থাকতেই হবে, থাকবেই। হ্যাঁ,
আপনি কোথা থেকে আসলেন?
আমি আসছি জুরাইন থেকে, পোস্তগোলা জুরাইন।
প্রত্যেক বছরই মা আসে, তবে প্রত্যেক বছরই মা এক এক রূপে এক একভাবে আসে। তো এবারও আমি পূজার অনুভূতি বলতে গেলে খুব ভালো, কিন্তু মাঝখান দিয়ে একটু কষ্ট লাগতেছে বৃষ্টির জন্য আর কি। বৃষ্টিতে সমস্যা হচ্ছে এবং এখনও বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা যা দেখা যাচ্ছে, কিন্তু অনুভূতি বলতে গেলে খুব উৎসুক উপভোগ।
এই বছর কেমন এনজয় করলেন?
এনজয় বলতে গেলে পড়াশোনার চাপও ছিল, এত পুজোও ছিল, দুইটাই, কিন্তু এনজয় খারাপ হয় নাই, আনন্দ উপভোগ করা হয়েছে খুব ভালোই। আর এতটুকুই মার কাছে আশীর্বাদ কৃপাকারী যে সবাই যেন সুখে শান্তি থাকতে পারে এবং সবাই যেন উৎসব মুখরভাবে জীবনযাপন করতে পারে, এটাই আশীর্বাদ করি।